প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে অল জব সার্কুলার বিডির পক্ষ থেকে স্বাগতম। গত উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইং তারিখে Bangladesh bank Central Bank of Bangladesh প্রধান কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বলা হচ্ছে যে ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত দুটি ব্যাংকের সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার রুরাল ক্রেডিট ও আরসি এর দুশো তেত্রিশটি শূন্যপদ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। এখানে শিরোনাম দেওয়া আছে হচ্ছে পদের নাম ও গ্রেড। এটি হচ্ছে বিবরণ হচ্ছে অফিসার রুরাল ক্রেডিট ও আরসি দশম গ্রেড এবং জব আইডি বা নাম্বার দশ হাজার দুশো তেইশ। এখানে আবেদন ফি প্রদানের সময় এই নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদ সংখ্যা দুশো তেত্রিশটি, জনতা ব্যাংক পিএলসিতে আছে একশোটি এবং অগ্রণী ব্যাংক পিএলসিতে আছে একশো তেত্রিশটি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুসারে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। এখানে যে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হচ্ছে, এখানে ক নম্বর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। খ নম্বর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান বা তদূর্ধ্ব পর্যায়ে এখানে পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। ক নম্বর কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। ঘ নম্বর বলছে গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় দুই ছয় দু হাজার নয় এবং দুই তিন দু হাজার দশ তারিখে যে প্রজ্ঞাপন জারি করছে সেই হিসাবে হবে। এখানে এক নম্বর হচ্ছে কি বলা হচ্ছে যে এসএসসি বা সমান বা এইচএসসি সমান পরীক্ষায় ফলাফলের ক্ষেত্রে জিপিএ তিন বা তনুর্ধ্ব, তিন বা তিনের বেশি, এটি হচ্ছে প্রথম বিভাগ হিসেবে গণ্য হবে এবং জিপিএ যদি হচ্ছে দুই বা তার থেকে একটু কম বা তিনের থেকে একটু কম, দুইয়ের উপরে তিনের থেকে কম, সেটি হচ্ছে দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ চার পয়েন্ট স্কেলে এটি হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো বা তার উপরে যদি থাকে সেটি হচ্ছে প্রথম বিভাগ হিসেবে গণ্য হবে। আর যদি হচ্ছে সিজিপিএ হচ্ছে five point zero zero point স্কেলে থাকে তাহলে হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ বা তার থেকে উপরে সেটি হচ্ছে প্রথম বিভাগ হিসেবে গণ্য হবে। এখানে চার বেতন চার পয়েন্ট স্কেলে এখানে যদি হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ বা তার থেকে উপরে কিন্তু হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো তার থেকে কম যদি হয় সেটি হচ্ছে দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য হবে। আর পাঁচ পয়েন্ট স্কেলে যদি হচ্ছে two point eight one three বা তার থেকে উপরে কিন্তু হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভের কম সেটি হচ্ছে দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য হবে। এখানে বিশেষ একটি শর্ত রয়েছে, সেই শর্তটি হচ্ছে নিয়োগপ্রাপ্ত শুধু কৃষি ঋণ সম্পৃক্ত গ্রেড দুই, তিন এবং চার শাখাসমূহে পদায়ন করা হবে এবং সেখানে কৃষি ঋণ সম্পৃক্ত যাবতীয় কাজ করতে হবে। তাদেরকে বাধ্যবাধকতামূলক পল্লী এলাকায় অবস্থিত কৃষি ঋণ সম্পৃক্ত গ্রেড দুই, তিন ও চার শাখাসমূহের আওতাধীন গ্রামের বাড়ি গ্রামের বাড়ি বাড়ি গিয়ে জরিপের মাধ্যমে সঠিক ঋণ গ্রহীতা নির্বাচন করে কৃষি ঋণ বিতরণ ও একইভাবে কৃষি ঋণ আদায় কার্যক্রমের দায়িত্ব পালন করতে হবে। দুটি উচ্চতর পদে অর্থাৎ হচ্ছে প্রিন্সিপাল অফ পিও পদে পদোন্নতি পাওয়ার পূর্ব পর্যন্ত ওই সকল গ্রেডভুক্ত কৃষি ঋণ সম্পৃক্ত শাখাতে কর্মরত থাকতে হবে এবং কোনো ক্রমেই কৃষি ঋণ সম্পৃক্ত নয় এমন শাখা বা গ্রেড এক, কর্পোরেট দুই, কর্পোরেট এক শাখায় বা এরিয়া অফিস বা ডিভিশনাল অফিস বা প্রধান কার্যালয়ে বদলি বা পদায়ন করা হবে না। তবে প্রিন্সিপাল অফিসার পিও পদে পদোন্নতি পাওয়ার পর এ সকল বাধ্যবাধকতা রহিত হবে। এক্ষেত্রে বয়সের যে সীমা রয়েছে সেটি হচ্ছে আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন একুশ বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে তেইশ তিন দু হাজার পাঁচ রাত এগারোটা উনষাট মিনিট। এখানে হচ্ছে আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই বা ট্র্যাকিং প্যাকেজ সংগ্রহের শেষ তারিখ পঁচিশ তিন দু হাজার পঁচিশ তারিখ, এখানে রাত হচ্ছে এগারোটা উনষাট মিনিট। আবেদন ফি হচ্ছে অফেরতযোগ্য দুশো টাকা। ফি প্রদানের সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য এগারোটা দ্রষ্টব্য। এক্ষেত্রে যে আবেদন সিস্টেমটি সেটি হচ্ছে এইভাবে হচ্ছে এগারো নম্বর আবেদন পদ্ধতি, online registration, C B I D number, এইভাবে হচ্ছে আবেদন করতে হবে। এক্ষেত্রে যদি হচ্ছে অনগ্রসর নাগরিক যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে হচ্ছে ফি হচ্ছে পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাংলাদেশ ব্যাংক কর্তৃক যেটি হচ্ছে সমন্বিত দুই ব্যাংকের ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত দুটি ব্যাংকে সমন্বিত পদ্ধতিতে আর কি অফিসার রুরাল ক্রেডিট ওআরসি এ দুশো তেত্রিশটি শূন্য পদ পূরণের যে একটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি আপনারা দেখতে পারলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তবে এই ব্যাংক সংক্রান্ত বা সরকারি বেসরকারি যে কোনো ভিডিও আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু।